প্রিয় নবীন কর্মকর্তাবৃন্দ, আজ আপনাদের এই ষোলো মাসব্যাপী মৌলিক প্রশিক্ষণের শেষ দিন। পুলিশের সেবা নিতে এসে যেন কেউ হয়রানির শিকার না হয়, জনসেবা ও কাজের মাধ্যমে বাস্তবিক অর্থেই নিজেদেরকে জনবান্ধব হিসাবে প্রমাণ করতে হবে। জনগণকে হৃদয়ে স্থান করে নিয়ে তাদের আস্থা ভরসার প্রতীক হয়ে ন্যায় বিচার ও মানবাধিকার নিশ্চিতপূর্বক সেবাদান করবেন। আপনাদের সততা, দক্ষতা ও পেশাদারিত্ব দিয়ে জনসেবার অনুকরণীয় অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করবেন। আপনারা হবেন জনবান্ধব পুলিশিংয়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। পুলিশের সেবা নিতে এসে যেন কেউ হয়রানির শিকার না হয়, যেন এটা সবসময় খেয়াল রাখতে হবে। সাধারণ মানুষকে সম্মান করতে শিখুন এবং সম্মান করুন। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার গণচেতনায় উদ্বুদ্ধ হয়ে আপনাদেরকে আত্মনিয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আপনাদের প্রতি আমার আহ্বান, জনগণের প্রত্যাশা পূরণ করে কাজ করবেন। জনসম্পৃক্ততা বাড়িয়ে চুরি, ডাকাতি, গুম, খুন, রাহাজানি, মাদকসহ সমাজের সকল অপরাধ নির্মূলে কাজ করতে হবে। জনসেবা ও কাজের মাধ্যমে বাস্তবিক অর্থেই নিজেদেরকে জনবান্ধব হিসাবে প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারবৃন্দ, বর্তমান যুগ তথ্য ও প্রযুক্তির উৎকর্ষতায় এই যুগে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অনস্বীকার্য। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন আমাদের জীবনকে সহজ করেছে, তেমনি এটি আমাদের পেশাগত ও ব্যক্তিগত জীবনের উপরও গভীর প্রভাব ফেলেছে। একজন সরকারি কর্মকর্তা হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার ব্যবহারে আপনাদের বিশেষ দায়িত্বশীল হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের উপস্থিতি যেন সব সময় পেশাদার হয়। পাশাপাশি সরকারি কর্মকর্তা হিসাবে আপনাদের কাছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল তথ্য থাকবে। এসব তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকুন এবং নিশ্চিত করুন যেন কোনো গোপন বা সংবেদনশীল তথ্য যেন জনসমক্ষে না আসে। প্রিয় নবীন কর্মকর্তাবৃন্দ, আজ আপনাদের এই ষোলো মাসব্যাপী মৌলিক প্রশিক্ষণের শেষ দিন। প্রশিক্ষণের এই যাত্রায় সহায়তা প্রদানকারী প্রশিক্ষকগণ সহ সংশ্লিষ্ট সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আজ থেকে আপনারা সুপ্রশিক্ষিত এক ঝাঁক মেধাবী চৌখুশ পুলিশ অফিসার হিসাবে মাঠ পর্যায়ে সরাসরি আইনের শাসন শাসন প্রতিষ্ঠায় নাগরিক সেবায় আত্মনিয়োগ করতে যাচ্ছেন। আপনাদের এই নূতন কর্মজীবনের সার্বিক সাফল্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আজকের এই সমাপনী অনুষ্ঠানে মহেন্দ্রক্ষণে সুনিপুণ কুচকাওয়াজ উপহার দেওয়ার জন্য আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একদিন আপনার কাজেই আপনার পরিচয় হয়ে উঠবে। আপনার কর্মক্ষেত্রের পথ মসৃণ হোক এবং আলোকিত হোক আপনার সেবা। পরিশেষে আমি আজকের এই আয়োজনের সাথে জড়িত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।